আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। মজাদার এই চাপলিটা আমি তৈরি করে নিয়েছি। এই চাপলিটা খেতে আসলে অসাধারণ লাগে। তো আমি দেখিয়ে দিব এই চাপলিটা কীভাবে তৈরি করতে হয়। তার আগে আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। অসাধারণ হয়েছে। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি এই চাপলিটা কীভাবে তৈরি করতে হবে। চাপলিটা তৈরি করার জন্য আমি খেসারির ডাল নিয়েছি। ডালটা আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তার মধ্যে কাঁচামরিচ দিয়েছি 10টার মতো, দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এর মধ্যে আমি চালের গুঁড়োটা দিয়ে দিব। চালের গুঁড়োটা যদি আগে ব্লেন্ড না করে নেওয়া থাকে বা গুঁড়ো করে না নেওয়া থাকে, সেক্ষেত্রে আপনারা একসাথে চাল ডাল মিলিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি এখানে আবার একটু ব্লেন্ড করে নিচ্ছি অল্প সময়ে। ব্লেন্ডটা না করে নিলেও হবে, পরে হাত দিয়ে মিলিয়ে নিলেও হবে। তো আমি ব্লেন্ড করে মিলিয়ে নিচ্ছি চালের গুঁড়ো এবং ডাল। এর এখন ব্লেন্ড করে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদটা আমি ব্যবহার করছি কালারের জন্য। আর লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আপনারাও লবণ দিয়ে দিবেন। এই মসুর খেসারির ডাল এবং চালের চাপলিটা খেতে খুবই অসাধারণ লাগে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এটা ঝাল খেতে বেশি ভালো লাগে, তাই আমি কাঁচামরিচটা একটু বেশি পরিমাণে দিয়েছি। ব্লেন্ড করার সময় কাঁচামরিচটা দিয়ে দিয়েছিলাম, এখন আবার একটু দিয়ে দিলাম। অল্প অল্প পানি দিয়ে আমি আসলে এটা ডোটা তৈরি করে নিচ্ছি। তো এরকমের হবে মিশ্রণটা, বেশি ঘনও না এবং বেশি পাতলাও না। এভাবে আপনারা তৈরি করে নেবেন। এখন আমি এটা ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে হিট করে নিচ্ছি ভালোভাবে। ফ্রাই প্যানটা হিট করে নিয়ে আমি তেলটা আসলে মুছে নেব, একটু মুছে নিচ্ছি। এর মুছে নেওয়া কমপ্লিট হয়ে গেলে এর ভিতরে আমি মিশ্রণটা দিয়ে দিচ্ছি। মিশ্রণটা দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিব। পাটিসাপটাটা যেরকম তৈরি করে অ্যাজ it is same প্রসেসে এভাবে তৈরি করে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে আমি 1 মিনিটের মতো ঢেকে রাখছি। ঢেকে রাখা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখন আবার 1 মিনিট এরকম রেখে দিব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম লোতে রাখবো। এখন দেখিয়ে দিচ্ছি কত সহজে এটা উঠে আসছে। এটা আসলে খুব সহজেই উঠে আসবে এবং প্রত্যেকবার এক একটা পিঠা ভাজার পরে সামান্য একটু তেল দিয়ে আপনারা ফ্রাই প্যানটা মুছে নেবেন, তাহলে পিঠাটা উঠে আসবে খুব ইজিলি, কোনো ঝামেলাই হবে না। প্রথমে দু একটা পিঠা আপনাদের খারাপ হতে পারে, সেক্ষেত্রে টেনশনের কোনো কারণ নেই। পরবর্তীতে ইনশাল্লাহ ভালো হবে। দুই একটা খারাপ হওয়ার পরে যখন অন্যগুলো ট্রাই করবেন ইনশাল্লাহ সেগুলো ভালো হবে। তো আমি আর একটা পিঠা এভাবে ভেজে দেখিয়ে দিব। এটা আমার হয়ে গিয়েছে। তার একটা এভাবে আমি চালের গুঁড়ো দিয়ে এবং ডালের গুঁড়ো মিলিয়ে নিয়েছিলাম যেটা, সেটা মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। সেম প্রসেসে আমি এটাও ভেজে নিব যেভাবে প্রথমটা ভেজে নিয়েছি। সবগুলো পিঠা আমি এভাবে ভেজে নিব।
এই পিঠাটা রসুন মরিচ ভর্তা বা অন্য ভর্তা যেমন সরিষা ভর্তা খেতে দারুণ লাগে। ভর্তা ছাড়াও এটা খাওয়া যাবে, কারণ এখানে পেঁয়াজ কাঁচামরিচ দেওয়া আছে, তো এভাবে শুধুও খাওয়া যাবে। আর এই পিঠাটা কতটা সফট হয়েছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এরকম হাতে নিয়ে আসলে দেখিয়ে দিব কতটা সফট হয়েছে। দেখা যাচ্ছে আমি হাতের ভিতরে নিয়েছি, তারপরেও কোনো সমস্যা হচ্ছে না, ফেটে যাচ্ছে না। তো আপনারা এভাবে এই চাপলিটা বানিয়ে নিতে পারেন। ধন্যবাদ।